নতুন হুরুপ নিয়ে আজকে আপনাদেরকে একটা তথ্য দেব, তথ্যটা আপনাদের অনেকেরই কাজে আসবে। বর্তমানে আপনারা সবাই জানেন নতুন হুরুপ মারতেছে, টার্মিনেট হুরুপ। এই হুরুপটা মারলে আপনার মোবাইলে একটা মেসেজ আসে কুয়া থেকে, আপনাকে 2 মাস সময় দেয়। 2 মাসের ভিতরে আপনাকে কাফালা হইতে হবে বা আপনার দেশে চলে যেতে হবে। এটা একদমই কাজের না, এটা কাজ করে না। শুধু আপনি 1 বছর পার হয়ে গেলে এক্ষেত্রে কাফালা হইতে পারবেন, অন্যথায় আপনি কাফালা হইতে পারবেন না। মেইন যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমানে 2 মাস পার হয়ে গেলে, আগে কিন্তু আজকে ধরেন আজকে 2 মাস পূর্ণ হয়েছে, কালকে হুরুপ লেগে যেত। এই পর্যন্ত যতগুলো চেক করছি ততগুলোই হুরুপ লেগে যেত। কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে আপনার 2 মাস পার হয়ে গেছে, হুরুপ লাগতেছে না। বর্তমান সিস্টেমে চেক করবেন, দেখবেন যে হুরুপ আসে না। 2 মাস 10 দিন পার হয়ে গেছে, তারপরও হুরুপ আসে না। 15 দিন পার হয়ে গেছে, তারপরও হুরুপ আসে না। এরকম আমি অনেকগুলো পাইছি। বর্তমানে অনেকের দেখতেছি এই সমস্যা, হুরুপ মারছে, হুরুপের ডেট অনুযায়ী কিন্তু সিস্টেমে হুরুপ আসে না। তো যাদের এই সমস্যা আছে আপনারা চিন্তামুক্ত থাকেন, আপনারা যদি দেশে যাইতে চান যাইতে পারবেন, তবে কাফাল হইতে পারবেন না, কিন্তু দেশে যাইতে পারবেন একমাত্র। কারণ আপনার এখানে হুরুপ আসবে না, তারপর আপনি যাইতে পারবেন। আপনি যোগাযোগ করেন, আপনার এটা 3-4 দিন সময় লাগে, একটু সময় বেশি লাগে। হুরুপের তো এমনি নর্মালি একদিন হয়ে যায়, 3-4 দিন সময় দিলে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আপনার সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আসার প্রয়োজন নেই। পাসপোর্ট না থাকলে ওইটাও সমস্যা নেই, ব্যবস্থা আছে, ট্রাভেল পাস নিয়ে চলে যেতে পারবেন। যাদের একমাত্র নতুন হুরুপ আছে, কাটার কথা কেউ বললেন না, কাটা যায় না। নতুন হুরুপ আপনার মারছে, দেখেন, হুরুপ মারার সাথে সাথে একটা ডেট দিয়ে দেয়, 7 মাস 13 তারিখ, 7 মাস হলে আপনার 9 মাসের 13 তারিখ যে হুরুপ লাগবে, কিন্তু সিস্টেমে দেখবেন যে হুরুপ আসে নাই, 10 দিন 15 দিন 20 দিন পার হয়ে গেছে, তারপর দেখবেন যে হুরুপ আসতেছে না। তার মানে এটা না যে হুরুপ মারে নাই। যদি ডেট আইসা থাকে আপনার কফিল জিজ্ঞাবেন যে হুরুপ মারছে নাকি উড়াই দিচ্ছে। যদি উড়াই দেয় ওকে, না উড়াই দিলেও আপনি চেক করতে পারবেন যে। আর এইসব এক্ষেত্রে আপনি যদি এক্সিট লাগাইতে চান সমস্যা নাই, যোগাযোগ করলে এক্সিট লাগাইতে যাবে।